বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে চাকুলিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক আলী ইমরান রমজ ওরফে ভিক্টর। বুধবার দুপুরে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চাকুলিয়া থানায় লিখিত অভিযোগ করেন তিনি। অভিযোগ, বিধানসভার সামনে মুসলিম বিধায়কদের উদ্দেশ্যে কুরুচিকর এবং উস্কানিমূলক মন্তব্যের বিরুদ্ধে বুধবার চাকুলিয়া থানায় অভিযোগ করা হয়।
আচ্ছা আচ্ছা, আসো আসো আসো। আজকে থানায় আসতে আমরা বাধ্য হলাম যে আমি বিশেষ করে হচ্ছে কি যে পরিবেশে আমরা বড় হয়েছি, আজকে দুর্ভাগ্যজনক ঘটনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় এই আমাদের রাজ্যে, যেখানে ধর্মীয় সম্প্রীতি সবসময় রক্ষা করে মানুষ এখানে চলাফেরা করে, সেখানে আমরা দেখছি কি আমাদের বিধানসভার মধ্যে বিরোধী দলনেতা বিধানসভা চলাকালীন বাইরে প্রেস কনফারেন্স করে পরিষ্কার ওখানে যে ভাষায় উনি বলেন, ওদের মুসলমান বিধায়কদেরকে চ্যাংতোলা করে বাইরে ছুড়ব, এই যে মন্তব্যটা কি একজন বিরোধী দলনেতাকে আমি তখন থেকে চিনি যখন উনি তৃণমূলের মন্ত্রী, আমি ওনাকে মানুষ হিসাবে চিনতাম, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি উনি বিজেপিতে নাম লেখাওয়ার পরে আজকে উনি নিজের মনুষ্য বোধ এবং যে একজন বুদ্ধিজীবী ব্যক্তি হিসাবে ওনার যে মন্তব্য থাকার কথা সেগুলো থাকছে না। আজকে উনি মানুষের পর্যায়ে পড়েন কিনা এটা একটা বড় প্রশ্ন হয়ে গেছে। যে ভাষায় উনি বলেছেন তাতে আমরা মনে করি যে উনি পুরো পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের সকল মানুষের কাছে আজকে একটা ঘৃণার পাত্র হয়েছেন এবং উনি যে ভাষায় বলেছেন এটাকে আমরা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাওয়ার যে উনি প্রচেষ্টা করছেন তার দিকে উনি নিয়ে যাচ্ছেন, সেই বিরুদ্ধে আমরা আজকে এখানে এফআইআর করতে এসেছি। আজকে থানায় আসতে।